গতকালকে ফ্রিতে পিঠা খেয়ে আসলাম, ও না না ঘুরে আসলাম। আসসালামু আলাইকুম অনলাইন দর্শক, it's me Farju Afaa vlog, welcome to my new video. গতকালকে গিয়েছিলাম নারী উদ্যোক্তা মেলায়, আর এটা হয়েছে শ্যামপুর ইকো পার্কে, যেখানে অনেক অনেক স্টল বসেছে। আমরা নারীরা যে কত কিছু পারি সেটা প্রমাণ করার জন্য। আসলে আমরা কিন্তু বেগুন দিয়ে ভরা না, আমাদের মধ্যে গুণও আছে। এসব মেলায় গেলেই বোঝা যায়। ফ্রি কেন বললাম, এই মেলার উদ্দেশ্য করে এন্ট্রি একেবারেই ফ্রি ছিল। এই মেলায় যতগুলো আপু স্টল বুকিং দিছে তাদের জন্য স্টল পুরাটাই ফ্রি ছিল, যতটুকু জানতে পারলাম তারাই বলছে। অনেক বললাম তাদের কথা, এখন একটু বলি আমাদের কথা। এই যে মেলায় যাওয়ার জন্য আমি কিন্তু প্যারাটা দিছি, সে জানেও না যে এখানে এরকম মেলা বসছে। আজকে খাওয়া দাওয়া করে যত বিল আসবো সব বিল আমিই দিব, যেহেতু প্যারাটা আমি উঠাইছি। মেন উদ্দেশ্য ছিল আমরা মন ভরে অনেক পিঠা খাবো। যে দেখি পিঠার কোনো স্টল বসেই নাই, শুধু কেক আর মানে ইত্যাদি ইত্যাদি অন্য কিছু বিক্রি করতেছে, পিঠার স্টল বসেই নাই। আমরা অনেক তাড়াতাড়ি গিয়েছিলাম এই কারণে। ছেলেকে একটা মিনি জার কেক কিনে দিছি, যেটার দাম ছিল 30 টাকা। আর ওই যে আরেকজনকে দেখেন আমার ব্যাগ নিয়ে নিজের হেফাজতে রাইখা দিছি। অনেকক্ষণ ঘোরার পর একটা পিঠার দোকান পেলাম, তার এই নকশি পিঠাগুলো দেখে এত ভালো লাগতাছে, 30 টাকা করে পিস। অনেক তাড়াহুড়া করে বানাইছে সেই বলছে, তো খেতে বেশ একটা মজা হয়নি, মোটামুটি ভালো লাগছে।
আগে পোলা খাবো আমি। ইচ্ছা দিয়া বলে বানানো। আগে যে আমার মায়েরা চাচিরা যে পাটিসাপটা পিঠা বানাইতো না, ওইটার 100%-এর 10% এটা।
বড় বড় ফুড ব্লগার এলাকায় আসছে সবাই। আপা আপনার এটা কি পুডিং? ওই যে দই পুডিং নাকি?
না না আপু, আমার পুডিংটা এই যে আমি চাকু আনি নাই তো, এইভাবে টান দিছি আর আটকে গেছে।
এই আচারটা ফ্রি খাইছি। আমার ছেলে যে স্কুলে পড়ে সেই স্কুলের ম্যাডামরা মিলে এই স্টলটা দিছে। তাদেরকে প্রথমে দেখে আমি চিনতেই পারি নাই। আমাদের দেখে খাবারের কোনো দাম নেবেই না, তো বলতাছে যে আমাদের পক্ষ থেকে এই আচারটা তোমরা খাও। আমি ভিডিও কিভাবে করবো, আমার ছোট ছেলে তো আমার কুলে, আমি ভিডিও করতেছি আর ও শুধু ফোন ধরে টানতাছে, মানে ফোনটা ও নিব। ডিম চপ দেখে একটা ডিম চপ নিছিলাম, পুরাই ঠান্ডা হয়ে গেছে, অনেক আগে মনে হয় বানানো ছিল এই কারণে। অনেক খোঁজার পরে একটা মনের মতো পিঠা পেলাম, দুধ পুলি। পিঠাগুলো দেখতে অনেক ভালো লাগছে, 2 পিস 40 টাকা করে। আমরা দুধ পুলি কিভাবে তৈরি করি, যেমন ভিতরের পুরটা নারিকেল গুড় এগুলো দিয়ে বানাই না, সেইটার মধ্যে সুজি দিছে, এই কারণে পিঠার স্বাদটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, যেমন হয়েছে মোটামুটি ভালোই হয়েছে। তো অনেক ঘোরাফেরাও হলো, আবার অনেকে যে অনেক গুণ সেটাও দেখলাম, হাতের কাজের অনেক কিছু নিয়ে বসছে। বেশি ভিডিও ক্লিপ নিতে পারিনি, এমনিতে অনেক মানুষ দেখলাম, সন্ধ্যার পরে নাকি আরো ভিড় থাকে, যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে গেছি তাই তাড়াতাড়ি চলে আসছি। তো অনেক কথা বললাম, আজকের মতো ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।